শহীদ ওসমান গনি হাদী ভাইয়ের জানাজার নামাজ শেষ হওয়ার পরে এখন মানুষ ফিরছে। আপনারা দেখতে পাচ্ছেন মানিক মিয়া এভিনিউর উত্তর পাশের সড়ক এটি। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ মূলত জানাজার নামাজ সম্পন্ন করে এখন ফিরছে তারা। এবং আসাদ গেট থেকে শুরু করে ফার্ম গেট পর্যন্ত পুরো এরিয়াটি লোকে লোকারণ্য হয়ে আছে এবং আরও বিস্তৃত এরিয়া পর্যন্ত মূলত লোকে লোকারণ্য হয়ে আছে। এবং আমি আপনাদেরকে একটু অন্য সড়কের অবস্থা দেখাতে চাচ্ছি। ঠিক এই পাশটিতে দক্ষিণ পাশের যে সড়ক, এখানেও আপনারা দেখতে পাবেন যে এখানেও লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়েছে এবং তারা এই মুহূর্তে ফিরছে। এবং লোকজন যতটা বলা বলি করছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পরে বা সেই সময় যেমন মানুষ একত্রিত হয়েছিল এবং আজকের জানাজায় সেরকম লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়েছে এবং এখানে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখেই বোঝা যায় যে তারা শহীদ ওসমান হাদিকে কতটা ভালোবাসত। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টি বলেছেন যে মৃত্যুর পরে মানুষ যখন বলবে যে সে মানুষটি ভালো ছিল এবং সেটি তার জন্য নাজাতের উসিলা হতে পারে, তো আমরা সে সেরকমটি দেখলাম শহীদ ওসমান গনি হাদির ভাইয়ের ব্যাপারে। লক্ষ লক্ষ মানুষকে আমি কাঁদতে দেখেছি, লক্ষ লক্ষ মানুষ চোখের পানি ফেলছে, দোয়া করছে তার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই জনস্রোত শেষ হবার নয়, কখন শেষ হবে দেখেন লক্ষ লক্ষ মানুষ। আমি যতটুকু সম্ভব কভার করার চেষ্টা করছি এখান থেকে। শুধু শুধুমাত্র মানিক মিয়া এভিনিউ দুটো সড়ক, অন্য অন্য সড়ক বা অন্য অন্য অংশ তো যাওয়া সম্ভব হচ্ছে না। এখান থেকে আপনারা দেখে অনুমান করে নিতে পারবেন যে কতটা জনপ্রিয়তা ছিল শহীদ ওসমান গনি হাদী ভাইয়ের, কতটা ভালোবেসেছে মানুষ তাকে এবং মানুষ তাকে কতটা হৃদয় থেকে গ্রহণ করেছিল। এই জনস্রোত শেষ হবার নয়, এই জনস্রোত চলবে। শহীদ শহীদ ওসমান গনি হাদী ভাইয়ের জীবনের অন্যতম লক্ষ্য ছিল ইনসাফ প্রতিষ্ঠা করা। তিনি এবং তিনি ভিনদেশি আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, দেশকে ভালোবাসেন। তিনি ছিলেন সত্যিকারের দেশপ্রেমিক।
এবং যারা হাদি ভাইয়ের কণ্ঠকে পছন্দ করেনি তারাই তাকে কেড়ে নিয়েছে। এবং আল্লাহর কাছে দোয়া যেন একজন হাদির বিনিময়ে আমাদের মাঝে লক্ষ হাদি আল্লাহ তাআলা তৈরি করে দেন, আল্লাহ যেন লক্ষ হাদি আমাদের মাঝে পাঠান। এই জনস্রোত চলছে, চলবে। শহীদ ওসমান গনি হাদি ভাই আমাদের বয়সে অনেক ছোট, কিন্তু ওসমান গনি হাদি ভাইয়ের একটা বক্তব্য দেখেছিলাম যেখানে তিনি বলেছিলেন যে মানুষ পঞ্চাশ বছর বেঁচে থেকে কি হবে যদি কোনো সে ইম্প্যাক্ট ক্রিয়েট করতে না পারে, যদি সে এমন কোনো অবদান রেখে যেতে না পারে যেটা মানুষের জীবনে কোনো পরিবর্তন আনবে, সামগ্রিক মানব জাতির জন্য, পুরো দেশের সামগ্রিক মানুষের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে। তো ওসমান গনি ভাই যতটুকু দিন বেঁচে ছিলেন এবং উনি ইম্প্যাক্ট তৈরি করে যেতে পেরেছেন বলে আমার বিশ্বাস। শত শত মানুষ তার বক্তব্যকে গ্রহণ করেছে, তাকে গ্রহণ করেছে এবং আমার বিশ্বাস বাংলাদেশের তরুণ প্রজন্ম এবং আগামীর বাংলাদেশ শহীদ ওসমান হাদি ভাইয়ের যে আদর্শ ছিল, যে দেশপ্রেম ছিল, যে ইনসাফ প্রতিষ্ঠার লড়াই ছিল, সেটাকে গ্রহণ করবে এবং লক্ষ লক্ষ হাদি আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, আমাদের দেশের জন্য দিবেন, আমাদের দেশের কল্যাণের জন্য দিবেন, আমাদের সামগ্রিক দেশের সমগ্র মানুষের কল্যাণের জন্য লক্ষ লক্ষ হাদি হাদি আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। এবং দেশপ্রেমিক হাদিরাই আগামীর দেশকে পরিচালনা করবেন। যারা আমাদের দেশের আগামী নেতৃত্বে তারাই আসবে যারা দেশকে প্রকৃত অর্থে ভালোবাসবে, দেশের কল্যাণে কাজ করবে, দেশের মানুষের কল্যাণে কাজ করবে। আপনারা এখনও দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ এখানে একত্রিত হয়েছিল এবং এই জনস্রোত শেষ হচ্ছে না। আমি দীর্ঘ সময় ধরে ভিডিও করছি এবং এটি more than five minutes, almost six minutes, কিন্তু এখনও এই জনস্রোত শেষ হচ্ছে না, এখনও এই জনস্রোত চলছে।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা যে আল্লাহ তাআলা শহীদ ওসমান হাদী ভাইকে কবুল করুন, তাকে পরকালীন মুক্তি দিন, তাকে জান্নাতবাসী করুন এবং তার পরিবারকে ভালো রাখুন এবং তার রক্তের বিনিময়ে হলেও আমাদের দেশের কল- জন্য কল্যাণকর এমন ব্যবস্থাপনা আল্লাহ তাআলা করুক। সেই দোয়া এবং সেই প্রার্থনা করে আমি আমার এই মুহূর্তের যে ভিডিও ধারণ সেটি শেষ করছি। আপনারা যদি দেখতে পাচ্ছেন, আমি মূলত এই জনসমাগম এটি দেখাতে চাচ্ছিলাম। দেখেন এখনও চলছে এবং এটি কত সময় ধরে চলবে আল্লাহ ভালো জানেন।